হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজ হচ্ছে 1 জানুয়ারি। তো আমি এসেছি রানাঘাটে আর কি শনিবারে। তো পুকুর না এখানে একটা মানসিক ছিল আর কি প্রাচীর বাবার মন্দিরে। আমাদের এখানে বেলডাঙায় আর কি, বেলডাঙায় আগে মন্দিরটা ছিল, এখন আরও কাছে নিয়ে এসছে। ওখানে আর কি প্রাচীর বাবা বলে একটা মন্দির আছে, ওই বাবা লোকনাথ ঠাকুর হয় না, ওরকমই আর কি ঠাকুর, মানে শিব ঠাকুরের আরেক রূপ আর কি। তো ওই ঠাকুরের আর কি পুজো হবে। তো এই ঠাকুরের মেন হচ্ছে বাতাসা পুজো, বুঝেছো? তো ওইটারই আর কি পুকুর আমি ছোটোবেলায় মানসিক করেছি, পুকুর ওজনেই আর কি বাতাসাটা দেওয়া হবে। তো পুকুর হচ্ছে 14 কেজি 900 ওজন হয়েছে আর কি। বাবা বাতাসাটা নিয়ে এসছে, বাবা 15 কেজি আর কি এনেছে। তো পুকুকে আর একবার ওজন করে নিল, এবার 14 কেজি 900 হয়েছে। এবার 14 কেজি 900 বাবা রাখবে, আর বাকি যেটুকু আছে সেটুকু আর কি বাটিতে কমিয়ে দেবে। তো আমরা সবাই আর কি রেডি হয়ে গেছি, পুকু আর বাবা বাকি আছে। এবার বাড়িতে গিয়ে পুকুকে আর কি জামাটা পরাবো, তারপরে নিয়ে চলে যাবো। আর এই কারখানাটা বাড়ির পাশে একটা আর কি কাকার কারখানা, গ্রিল কারখানা, সেখানে আর কি এই যে কম্পিউটার মেশিনে আর কি পুকুকে মেপে নেওয়া হলো। তাহলে আর কি বাজারে যেতে হলো না, বাবা শুধু বাতাসাটাই নিয়ে এসেছিলো। তো এবার বাতাসাটা নিয়ে আমি আর কি বাড়ি চলে যাব আর পুকুকে রেডি করে বেরোবো। তো এই যে এদিকে সবাই আমরা রেডি হয়ে আর কি টোটোতে বসে পড়েছি। এই যে পুকু আর কি জ্বালাতন করছিল। তো অনেকজনই আর কি যাচ্ছি, আমি, মা, পাশের বাড়ি একটা জেঠি আর কি, মানে আমার বান্ধবীর মা, আর আমার দুটো বান্ধবী যাচ্ছি। আর এই যে মন্দিরটা দেখেছো, পুরো হাই রোডের আর কি পাশে, আগে একটু দূরে ছিল, এখন আরও কাছে নিয়ে এসেছে। বিশাল ভিড় হয়েছিল কিন্তু, খুব লাইনও পড়েছে। আর এদিকে একজন আর কি ডন্ডি কাটছিল, একজন বয়স্ক মহিলা। আর ওদিকটায় আর কি মেলা বসেছে, ওই ছাতা টাঙানো রয়েছে যেদিকটায় আর কি, বাঁদিকটায় আর কি মেলা বসেছে। তো আমরাও আর কি ঢুকবো, আমাদের আর কি লাইনে দাঁড়াতে হবে না, কারণ মানসিক পুজো তো, এই জন্য আর কি লাইনে দাঁড়াতে হবে না, কারণ অনেকেই মানসিক পুজো দেয়, কারণ এত এত বাতাসা নিয়ে আর কি লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। তো আমরাও ভেতরে ঢুকবো। আমার বাবা আর কি দুধ আনতে গেছে, ঠাকুরকে দিতে হবে, তো এই জন্য আর কি দাঁড়িয়ে রয়েছি বাবার জন্য। আর এদিকে মা আর ওই একটা বান্ধবী আর কি, বোন হয়, বান্ধবীর বোন, এই লাল ওড়না পরে এটা আমার বান্ধবী আর ওটা ওর বোন, ওরা দুজনেও আর কি পুজো দেবে, এই জন্য এসছে। আর এই যে বাবাকে সবাই আর কি প্রণাম করে নেয়। এদিকে আমরা পুজো করব, পুকুর নামে আর কি পুজো হবে। তো পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আর কি বাতাসা বাবা ছিটাবে, এই জন্য পুকু আগে কটা ছিটিয়ে দেবে, তারপর আর কি বাবা ছিটাবে। আর এই প্রসাদ কি বলতো, ছিটিয়ে আর কি সবাইকে দিতে হয়, তো ছিটিয়ে সবাই কুড়াবে, তারপরে বাবা আর কি হাতে হাতে করে সবাইকে দিয়ে দেবে। এই জন্য পুকু প্রথমে কটা ছিটাবে।
এই দূরে যাও, তোমরা দূরে যাও, তাহলে পাবে, দূরে যাও।
বেশি কথা বলো না। রাস্তায় না, রাস্তায় না, রাস্তায় না, রাস্তায় না, রাস্তায় দিও না, ওইদিকে
হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো।
চলো চলো, এবার ধর, ভিডিও করবি, ধর।
ভিডিও।
তো বাবা ওইদিকে আর কি সবাইকে বাতাসা দিচ্ছে, আর এইদিকে এই যে লাইন দিয়ে যারা আর কি ঢুকছে পুজো দিতে সবাই আর কি তিলক পড়ছে। একটা দাদু আর কি সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে। তো আমিও এই জন্য আর কি তিলক পরতে চলে আসলাম। বান্ধবীরাও আর কি পরে নিয়েছে আর আমিও পরে নিচ্ছি। ভাইকেও আর কি বললাম ভাই পরে নে তুই, ভাইও পরে নিচ্ছে। আর পুকু আর মাকেও আর কি পরিয়েছিলাম। তো বাড়ি আসার আগে আমরা আর কি মেলাটার ভেতরে একটুখানি ঢুকেছিলাম, মেলাটা আর কি চারিদিকে ঘুরে দেখার জন্য। তো মেন রোডের পাশে আর কি মন্দির, তো এই জন্য জায়গাটা আর কি লম্বা লম্বা, এই জন্য আর কি এই লম্বা দিয়েই কয়েকটা আর কি দোকান বসেছে, বেশি দোকান বসেনি। তো ভালো করে ঘুরতেও পারিনি, কারণ যেই কাকা টোটো করে গেছিলাম না, ওই কাকা আবার টোটো নিয়ে সামনে চলে এসেছিলো, এই জন্য আমরা টোটোতে উঠে পড়তে হয়েছিলো তাড়াহুড়ো করে। কিছুই কেনা হয়নি, শুধু আমি এক প্যাকেট আর কি ক্লিপ কিনেছিলাম, আর পুকুর জন্য একটা খেলনা কিনে দিয়েছিলাম, আর দিদির ছেলের জন্য একটা আর কি খেলনা কিনে দিয়েছিলাম। তো এই আর কি একটু ঘুরে ঘুরে সব কিছু আর কি দেখছিলাম। আর পুকু আর কি মার কোলে উঠে ওই দেখো বাতাসা খাচ্ছে, আর এদিকে খেলনাগুলো দেখছিলাম। আর ও একটা পুতুল দেখেছে, পুরো পুতুলটাকে কোলে নিয়ে রেখে দিয়েছে, পুতুলটাকে কিছুতেই আর কি কাজ ছাড়া করতে চাইছিল না। তো কি আর করা যাবে, পুতুলটা আর নিইনি, ওকে শুধু একটা ছোট খেলনা কিনে আমরা আর কি বাড়ি চলে এসেছিলাম। তো এই যে এদিকে মেলা টেলা ঘুরে আমরা আর কি বাড়ি চলে যাচ্ছি, আর ভাই আর বাবা ওইদিকে আর কি মোটরসাইকেলে করে নিয়ে যাচ্ছে প্রসাদ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। Bye, tata.